এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে এবং এখানে সেই বিক্ষোভ চলছে এবং এই এবং এই বিক্ষোভের দাবি হচ্ছে যে অভয়ের বিচার লড়াই এবং জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়ানোর জন্যই এই বিক্ষোভ চলছে। আমরা সেটা দেখতেই পারছি এই মুহূর্তে দাঁড়িয়ে ছবি। ডক্টর নাইয়ার বাড়ি থেকে শুরু করে সিনিয়র ডাক্তারদের ওপর এফআইআর, এভাবে কি আন্দোলন দমন করা সম্ভব?
দাঁড়িয়ে আছে প্রতিবাদী মানুষ, তাদের সমস্ত কিছু বার করে খুব ধরতে আরম্ভ করেছেন। আপনারা নিজেরা যারা এই সমাজটা চালাচ্ছেন, প্রতি পদে দুর্নীতি করছেন আপনারা, তার উত্তর কে দেবে?
কখনোই নয়, কখনোই নয়। এটা ডাক্তারের আন্দোলন নয়, এটা আমাদের সমাজের আন্দোলন, এটা প্রত্যেকের আন্দোলন।
আজকে সিস্টেম কি, এতক্ষণ ধরে সিস্টেম নিয়ে কথা হয়েছে, এ রাজ্যের সিস্টেম হচ্ছে শিক্ষা বন্ধ করো, শিক্ষা লাগবে না, প্রত্যেকে যারা তৈরি হচ্ছে এক একটা গুন্ডা তৈরি হোক, আর সেই গুন্ডারা আমার পায়ের কাছে বসে থাকুক, এইটা চাওয়া, এই চাওয়া সবার ক্ষেত্রে।
একটা মেয়েকে পুরো নৃশংসভাবে ধর্ষণ করে খুন করে ফেলা হলো, অর্ধ নগ্ন অবস্থায় পাওয়া গেল তার কর্মক্ষেত্রে। এটা কিসের ডাক্তারদের আন্দোলন? প্রত্যেকে আমাদের মেয়েদের আন্দোলন, সিস্টেমের বিরুদ্ধে আন্দোলন। একটু আগে আশফাকুল্লাহ তাইয়া বললেন যে এটা কারোর কোনো ব্যক্তির বিরুদ্ধে আন্দোলন নয়।
আজকে যারা সম্মানের জায়গা থেকে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, আপনারা পুলিশের চাকরি পেয়েছেন, যারা ডাক্তার এতদিন ধরে তৈরি হয়েছেন, তারা প্রত্যেকের কাজ হচ্ছে বলে দিচ্ছে যে তোমাদের পড়াশুনো করতে হবে না, কাজ করতে হবে না, আজকে তোমরা খালি আমার সাথে দুর্নীতি করো।
কি চলছে এটা? এই আন্দোলনকে দমানো যাবে না, এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত আমরা বিচার না পাচ্ছি, এই অভয়ার বাবা মাকে আমরা বিচার তুলে না দিতে পারছি, ততদিন বিচার চলবে। আজকে একটা মেয়ে পড়তে গেছে, একটা হাসপাতালে সে পড়াশোনা করতে গেছে, তার কাজ করছে, সে ছত্রিশ ঘন্টা টানা সে কাজ করেছে, তারপর তাকে নির্মম ভাবে ধ্বংস ধর্ষণ করে তাকে এভাবে মারা হলো।
এই সাহস কে দিয়েছে আপনাকে? আমি সরাসরি প্রশ্ন করছি, আমরা এই প্রশ্নগুলো করব সোচ্চারে যে আপনারা যে কারণগুলো দেখিয়ে আজকে প্রতিবাদী ডাক্তারদের এইরকম হেনস্থা করছেন, সেই কাজ প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা আপনারা নিজেরা করছেন।
এটা কিসের কিসের ইয়ে? কোন দেশে এগুলো কোনোদিন পশ্চিমবাংলায় হয়নি, আজকে কেন হচ্ছে? এটা শুধু ডাক্তারদের অনু প্রতিবাদ নয়, শুধু ডাক্তারদের আন্দোলন নয়, এটা প্রত্যেকের আন্দোলন।
আপনারা যা করছেন, উল্টো দিকে যদি এইটা করতে আসেন, তারা কিন্তু একটা জিনিস, আজকে যারা এই অসহ্য কথাগুলো
মানে সুচিন্তিত সুশিক্ষিত যারা আছেন তাদের আন্দোলন।
এই এই ধর্ষণ এবং খুন কাণ্ডে মদন মিত্র বলছেন কি চাই টাকা, কি বলবেন এটা নিয়ে?
বলছেন নির্যাতিতার বাবা মাকে এ করে, যারা আছেন বাড়িতে সন্তান আছে, একবার চোখ বন্ধ করে ভাবুন তো, আপনার সন্তান নেই, এইভাবে মারা গেছে, আপনি পারবেন পয়সা নিয়ে তাকে বলতে?
দেখুন, যে পার্টি টাকা ছাড়া কিছু ভাবতে পারে না, যারা আসার আগে আমরা জানতাম না মন্ত্রীর বাড়িতে টাকার পাহাড় পাওয়া যায়, তা তাদের তরফ থেকে এরকম মন্তব্য উঠে আসবে খুব স্বাভাবিক।
আপনাকে যদি আপনারই বন্ধু এসে তখন বলে, আপনার ওই বাবু বলে যে আমি পয়সা দিচ্ছি তুমি ভুলে যাও, আপনি ভুলে যাবেন?
তার টাকাতেই সে ফিরহাদ হাকিম হোক।
যেতে পারবেন?
যারা বিভিন্ন দুর্নীতিতে যুক্ত, যারা জেল খেটে রয়েছে, তাদের মুখ থেকে একথা শুনতে চাই না।
যদি না পারেন তাহলে আরো জোটবদ্ধ হন, আমাদের সঙ্গে আসুন। এই দুর্নীতিগ্রস্ত সরকার, এই দুর্নীতিগ্রস্ত প্রশাসন, তারা আজকে কিন্তু আমাদের দিকে আছে, কাল আপনাদের দিকে যাবে, এটা নিশ্চিত থাকুন।
তারা টাকা ছাড়া কিছু বোঝে না। সাধারণ মানুষের কাছে ভোটের আগে যায়, হাত জোর করে দাঁড়ায়, যেই ভোটটা হয়ে যায় তখন জনগণ তাদের কাছে কিছুই থাকে না। সুতরাং টাকা টাকা দিয়ে সবকিছুকে কেনা যায় না। আমাদের এখনো শিরদাঁড়া আছে, আমরা ঠিক করব।
ধন্যবাদ।
আমরা আগামী দিনে যারা এই মুখে বড় বড় কথা বলছে তাদের আমরাও ছুঁড়ে ফেলতে জানি।
এবার আমি বক্তা হিসেবে আরেকজন চিকিৎসককে ডেকে নিচ্ছি,
সিনিয়র ডাক্তারদের ওপর এফআইআর, এর পেছনে কি কোনো ষড়যন্ত্র আছে?
সব প্রতিবাদীদের বিরুদ্ধে এফআইআর হচ্ছে, হবে।
ডক্টর অর্জুন দাশগুপ্ত। ডক্টর অর্জুন দাশগুপ্ত।
শাসক সব সময় প্রতিবাদীকে ভয় পায়, কারণ এরা কখনো সিস্টেম মানে না, এরা কখনো সততায় থাকে না, এরা কোনোদিনও সৎভাবে কোনো জিনিস করে না। সুতরাং সেই সততা
প্রতিবাদী একজনকে নয়, প্রতিবাদী একজনকে নয়, মাসকে ভয় পায়, সংখ্যাকে ভয় পায়, ভোটকে ভয় পায়। এই যে জন আন্দোলনটা গড়ে উঠছে এইটাকে ভয় পায়, কোনো একজন নয়।
সমিতা বন্দ্যোপাধ্যায়কে বক্তব্য রাখার জন্য বলছি।
এই জন্যই ওরা একজন একজন করে ওরা মানে রীতিমতো ওরা
সমিতা বন্দ্যোপাধ্যায়,
ওরা চেয়েছিল ধামা চাপা দেবে সবকিছু, মানুষকে টাকা দিয়ে
চাইছে।
কোপা মুখোপাধ্যায়।
ধামাচাপা দেবে কিন্তু টাকা দিয়ে সবকিছু কেনা যায় না, টাকা দিয়ে সিস্টেম কেনা যায় না, এটা শাসকের বুঝে রাখা উচিত। শাসক আজ শাসক আছে, কাল দুদিন পরে সে থাকবে না। সিস্টেম, আমরা যে আন্দোলনে নেমেছি সেই আন্দোলনের সিস্টেমকে আমরা পরিষ্কার করতে নেমেছি, সেই সিস্টেমে আমরা পরিষ্কার করে এই আন্দোলন, অভয়ার আন্দোলন আমরা সেই বিচার ছিনিয়েই তবে ছাড়বো।
জুনিয়র ডাক্তারদের পরে এবার কি সিনিয়র ডাক্তাররা নিশানায়?
অন্যায় বেশি দিন স্থায়ী হয় না। ইতালিতে মুসোলিনি বেশি দিন থাকেনি, হিটলারও বেশি দিন থাকেনি, তেত্রিশ থেকে পঁয়তাল্লিশ, বারো বছর থেকেছে।
হ্যাঁ, ওই যারা প্রতিবাদী তাদের কণ্ঠরোধ করার একটা ব্যর্থ প্রচেষ্টা। যারা প্রতিবাদী তাদেরই নিশানা করা হবে, সে জুনিয়র ডাক্তার হোক, সিনিয়র ডাক্তার হোক, ডাক্তার না হোক, এটাই এটাই একটা স্বৈরতান্ত্রিক স্বৈরতান্ত্রিক শাসকের কর্মপদ্ধতি, এভাবেই তারা চলে।
কাজেই এইসব নব্য হিটলার, মাঝারি হিটলার, বৃহৎ হিটলার, এরা বেশি দিন বাঁচবে না। কিন্তু আমাদেরও ঠিক তারা বাঁচিয়ে রাখতে হবে। ছোট ছোট ছেলে মেয়েরা লালবাজারের সামনে গিয়ে যে কথা উচ্চারণ করেছে, আমাদেরও সে কথা
অভয়ার বিচার পাওয়ার লড়াইয়ে জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়ানোর জন্য কি এই পদক্ষেপ?
আপনার সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
এটা একটা কারণ, একটা কারণ অভয়ার ন্যায় বিচার পাবার দাবিতে সিনিয়র ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা, সাধারণ মানুষ সবাই পথে নেমেছে।
এর পরে আমি বক্তব্য রাখার জন্য নাট্যকার বিমল চক্রবর্তীকে আহ্বান জানাচ্ছি।
তার সাথে আরও বড় কারণ হচ্ছে যে এই যে দুর্নীতি আছে, সেই দুর্নীতির বিভিন্ন দিক এরা উন্মোচন করেছে, এটাও একটা বড় কারণ।
আমাদের যে মোটামুটি আমাদের যে সময়সীমা আমরা এটা ভেবে রেখেছি সেটা তিন নয়, মানে আমাদের আমরা চাইলে যে আরেকটু এক্সটেন্ড করতে পারি,
অভয়াটাই একমাত্র কারণ নয়।
ডক্টর নাইয়ার পরে সিনিয়র ডাক্তারদের ওপর এফআইআর, এইভাবে কি আন্দোলন দমিয়ে রাখা সম্ভব?
কিন্তু এইভাবেও আমাদের দশজন বক্তার নাম আমার কাছে এখন অব্দি আছে।
এই আন্দোলন তো জন আন্দোলনের রূপ নিয়েছে।
প্রত্যেকে যদি পাঁচ মিনিট করে বলেন তাহলে বোধহয় ভালো হবে, তার বেশি আমাদের সময় সংকুলান করতে অসুবিধা হবে।
এই আন্দোলন তো আর ডাক্তারদের মধ্যে সীমাবদ্ধ নয়। আজকে দেখুন অভয়া মঞ্চের লোকজন যারা এসছেন তারা কেউ ডাক্তার নন, এবং এটা তো শহর থেকে গ্রাম, গ্রাম থেকে গঞ্জ, নারী পুরুষ নির্বিশেষে, ধনী দরিদ্র নির্বিশেষে এই আন্দোলন জন আন্দোলনের রূপ নিয়েছে।
বিমল, গত দু হাজার এগারোর পর থেকে রামায়ণ মহাভারতের কথা একটু মনে পড়ে যাচ্ছে। দেখবেন অনেকগুলো কাণ্ড, এই কিষ্কিন্ধা কাণ্ড, লঙ্কা কাণ্ড, অযোধ্যা কাণ্ড, দেখবেন এখানে শিক্ষা কেলেঙ্কারি কাণ্ড, বালি কাণ্ড, খাদান কাণ্ড এবং সবশেষে মেডিকেল কাউন্সিল কাণ্ড।
এটা তো আর ডাক্তারের আন্দোলনে সীমাবদ্ধ নেই। অভয়া শুধু তো ডাক্তার ছিল না, আমার আপনার ঘরের মেয়ে ছিল। এই আন্দোলন ডাক্তারদের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে না, নেইও। জন আন্দোলন হয়ে গেছে এটা, সাধারণ মানুষের আন্দোলন।
এই নানান সব কাণ্ডের কাণ্ড কারখানা আমরা দেখছি।
যারা রাস্তায় নেমেছে, যারা নামতে পারেনি, সব বয়সী, নারী পুরুষ নির্বিশেষে সবার আন্দোলন।
আমরা কখনো কখনো নিষ্ক্রিয় হচ্ছি, আবার কখনো কখনো সজাগ হচ্ছি।
সিনিয়র ডাক্তারদের ওপর এফআইআর কি এফআইআর কি কোনো ষড়যন্ত্র আছে?
আমার ধারণা যে এই নিষ্ক্রিয়তাটা হয়তো সাময়িক, হয়তো বেশি দূর নয়, কিন্তু আমাদের আরো অনেক বেশি সক্রিয় হওয়া দরকার।
ষড়যন্ত্র চেষ্টা আছে, সেই ষড়যন্ত্র সফল হবে না। রাস্তায় নেমে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে মানুষ লড়ছে। আজকে এত মানুষ জড়ো হয়েছে, এই ষড়যন্ত্রকে রুখে দেবে বলেই জড়ো হয়েছে।
আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা পূর্ববর্তী বক্তা ডক্টর নাইয়ার, বরুণদা, এরা বলে গেলেন।
আইনি পথেও লড়াই চলবে, রাস্তায় নেমেও লড়াই চলবে।
দেখুন, যেই প্রতিবাদ করবে এই সিস্টেমের বিরুদ্ধে, যেই বিরুদ্ধে কথা বলবে সেই নিশানায় আসবে। ওটা কোনো জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার বলে কথা নয়।
আমি কথা নয়, কিছু প্রশ্ন আছে।
যেই যে বিরুদ্ধে এখন জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার থেকে বড় কথা, আপনি আমি যখন আওয়াজ তুলবো আপনি আমি নিশানায় হয়ে যাব।
আজকে যে কারণ দেখিয়ে চারজন সিনিয়র ডাক্তারকে ডাক্তারের এগেনস্টে থানায় যাওয়া হলো, আমার প্রশ্ন, আমাদের ভোট নিয়ে যে এমএলএ এমপিরা তৈরি হন তাদের তো বেশিরভাগই তারা মডেলিং করেন, সিনেমা করেন।
এরকম করে মানে জুনিয়র ডাক্তার পরে সিনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার পরে আমরা, এরকম নয়। এখন মাস আন্দোলন তুলে বলতে হবে যে পুরো সিস্টেমটাই গলত, পুরো সিস্টেমটাই পুরো বিষাক্ত হয়ে গেছে। কোনো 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 রুলস নেই, কোনো এথিক্স নেই, কোনো কোনো কিছুর ইয়ে নেই।
এবার তারা কতদিন সংসদে
ডাক্তাররা এবার নিশানায়। জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার যারাই অন্যায়ের প্রতিবাদ করেছিলেন, যারাই অভয়াকাণ্ডে ন্যায় বিচারের লড়াইতে ছিলেন, তাদের একে একে টার্গেট করার চেষ্টা করা হচ্ছে এবং সরকার সুপরিকল্পিতভাবে সেই টার্গেটগুলো নামিয়ে আনার চেষ্টা করছে।
ডক্টর নায়ার নায়ারের বাড়ি থেকে শুরু করে সিনিয়র ডাক্তারদের ওপর এফআইআর, এভাবে কি আন্দোলন দমিয়ে রাখা সম্ভব?
না, আপনারা তো চোখের সামনে দেখতে পাচ্ছেন, যত অন্যায় অত্যাচার হচ্ছে তত আন্দোলন আরও বড় হচ্ছে, তত আরও বেশি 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 করে মানুষ আমাদের প্রতিবাদে সামিল হচ্ছেন।
অভয়ার বিচার পাওয়ার লড়াইয়ে জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়ানো কি এই পদক্ষেপ?
হ্যাঁ, অভয়ার ন্যায় বিচারের লড়াইয়ে জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, সাধারণ মানুষ যারা লড়াইয়ের সামনের সারিতে ছিলেন তাদেরই এগেনস্টে প্রতিবাদ নামিয়ে আনা হচ্ছে এবং আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে তার বিরুদ্ধে লড়াই করছি।
সিনিয়র ডাক্তারদের ওপর এফআইআর, এর পেছনে কি কোনো ষড়যন্ত্র আছে?
হ্যাঁ, অবশ্যই ষড়যন্ত্র আছে। তারা কোনোভাবেই কাউন্সিলের কাজে বাধা দেননি, তারা শুধু শান্তিপূর্ণ প্রতিবাদে নেতৃত্ব দিয়েছিলেন।
আপনার নামটা? অভয়ার অভয়ার বিচার পাওয়ার লড়াইয়ের জন্য কি এই এই আন্দোলন?
অবশ্যই এটা তারও একটা।
ডক্টর নাইয়ার ডক্টর নাইয়ার বাড়ি থেকে শুরু করে সিনিয়র ডাক্তারদের ওপর এফআইআর, এইভাবে কি আন্দোলন দমিয়ে রাখা সম্ভব?
এইভাবে দমিয়ে রাখা তো সম্ভব না, বরং এটা বাড়বে। এভাবে দমিয়ে রাখা যাবে না।
মদন মিত্র বলছেন ডিরেক্ট যে মদন মিত্র বলছেন কি চাই টাকা, এই নিয়ে কি বলবেন?
কিছু বলার নেই। দেখুন, কেউ কি বলবে তার উপরে তো কারোর নিয়ন্ত্রণ নেই। আমি তো আমরা কেউই কাউকে তো নিয়ন্ত্রণ করতে পারি না। কে তার তিনি তার মতন করে তার বোধ দিয়ে বলবেন, সেটা তার উপরে।
এদের বিরুদ্ধে সব।